হাদিসটি সহিহুল বুখারীর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাল্লাহু আশাদ্দু ফারহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই অধিক খুশি হন। কিসে অধিক খুশি হন? ওই ব্যক্তির চেয়ে কোন ব্যক্তি দূর পথে ভ্রমণ করেছে, এমন দূর পথে, সাথে কিছু পাথেয় ছিল, খাদ্য পানি ছিল, আর বাহন ছিল। এই বাহনে চড়ে, উটে চড়ে বহু দূর চলেছে, মরুভূমি, চতুর্দিকে কোনো কিছু জনবসতি নেই, হাট বাজার নেই, কারো সাথে যোগাযোগের কোনো পথ নেই। এমন কঠিন জায়গায় পৌঁছে একটু যখন সে বিরতি দিয়েছে, এই বিরতির মধ্যে হঠাৎ দেখে তার বাহনও নাই, তার খাওয়া পানীয় নাই। খুব আরামের জিনিস নাকি? হ্যাঁ, এর চেয়ে বড় বিপদ আর হতে পারে? এত ভয়াবহ বিপদ যে এমন জায়গা, সেখান থেকে কোনো দিক যাওয়ার কোনো পথ নেই, বাহন ছাড়া বাহন নেই, আশপাশে খাওয়া পানীয় কিছুই নেই, আর যা সাথে ছিল সেটিও নাই। কঠিন পরিস্থিতি। দুশ্চিন্তায় হঠাৎ আবার একটু চোখ বন্ধ হয়ে এসেছে। এই চোখ খুলতেই দেখে কি, সামনে ওই হারানো বাহন উপস্থিত, তার পাথেয় খাওয়া পানি সবটাই উপস্থিত। প্রশংসা কার করবে? জোরে বলেন কার? এখন ওই ব্যক্তি প্রশংসা করছে, এত খুশি, যেটা অসম্ভব ছিল সেটা সম্ভব হয়ে গেল। তো যিনি এই অসম্ভবকে সম্ভব করে দিলেন, তার প্রতি খুশি হয়ে এখন তিনি বলতেছেন, আন্তা আব্দি ও আনা রাব্বুক। এত খুশি, খুশি হয়ে বলছেন, হে আল্লাহ, তোমার এই প্রশংসা, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। হ্যাঁ, কেমন খুশিটা হলো! যদি এটা জেনে বুঝে বলে তাহলে তো তার ঈমান থাকবে না, কিন্তু সেটা খুশিতে তার কথাটা উল্টে গেছে। এত খুশি, খুশিতে তার কথাটা উল্টে গেছে যে আনতা রব্বি ওয়া আনা আবদুক, আপনি আমার রব আর আমি আপনার বান্দা। প্রমাণ হলো যেখানে আমার অসম্ভব বিষয়কে আমাকে মিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তো এই ব্যক্তি এত খুশি, যার পরে খুশির কারণে তার ভাষা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তি যত খুশি, লাল্লাহু আশাদ্দু ফারহা, তার চেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো অনেক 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 গুণে খুশি হন যদি কোনো বান্দা আল্লাহর কাছে তওবা করে।